botanical garden মূলত বৈজ্ঞানিক ও শিক্ষামূলক কাজে ব্যবহার্য দুর্লভ, বিদেশি ও প্রয়োজনীয় গাছগাছালির বাগান। আজকের ভিডিওতে আমরা পৃথিবীর ইতিহাসের প্রথম botanical garden থেকে শুরু করে রাজধানী ঢাকার mirpur এ অবস্থিত botanical garden সম্পর্কে জানার চেষ্টা করব। পৃথিবীর ইতিহাসে প্রথম botanical garden প্রতিষ্ঠা তিনশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে এরিস্টটলের হাতে। পনেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে ইতালিতে প্রথম সর্বজনীন botanical garden প্রতিষ্ঠিত হলে প্রত্যেকটি ইউরোপীয় শহরে এই ধরনের একটি উদ্যান প্রতিষ্ঠা রেওয়াজে পরিণত হয়। বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ botanical garden royal botanical gardens প্রতিষ্ঠিত হয় লন্ডনের শহরতলি কিউতে সতেরোশো উনষাট সালে, যদিও আনুষ্ঠানিক উদ্বোধন হয় আঠারোশো একচল্লিশ সালে। প্রতিষ্ঠাতা পরিচালক ছিলেন জ্যাকসন হুকার। অতঃপর তার পুত্র বিশ্বখ্যাত উদ্ভিদ বিজ্ঞানী ড্যালটন হুকারের হাতে এটি পরিপূর্ণ botanical garden হয়ে ওঠে। এই উদ্যান পৃথিবীর বিভিন্ন দেশে botanical garden নির্মাণ, উদ্ভিদ সংগ্রহ ও গবেষণায় প্রভূত সাহায্য জুগিয়েছে এবং এখনও যোগাচ্ছে। কলকাতায় হুগলি নদীর তীরে শিবপুরে রয়্যাল বোটানিক্যাল গার্ডেন্স প্রতিষ্ঠিত হয় আঠারোশো সাতাশি সালে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্নেল রবার্ট কিট ছিলেন উদ্যোক্তা। উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছে ঢাকার অদূরে mirpur এ জাতীয় উদ্ভিদ উদ্যান। এই বাগানের আয়তন প্রায় চুরাশি হেক্টর বা দুইশো আট একর এবং প্রচুর সংখ্যক জলজ উদ্ভিদসহ গাছগাছালির প্রজাতি সংখ্যা পঞ্চাশ হাজারের বেশি। অনেক প্রজাতির বিদেশি গাছপালা এখানে রোপিত ও অভিযোজিত হয়েছে এবং স্থানীয় আবহাওয়ায় সেগুলো নিয়মিত বংশবৃদ্ধি করছে। উদ্যানের সংগ্রহে আছে বহু দুর্লভ ও বিদেশি প্রজাতি। বোটানিক্যাল গার্ডেনের প্রধান কাজগুলির মধ্যে রয়েছে প্রথমত উদ্ভিদ সংরক্ষণ। এটি বিপন্ন এবং বিরল প্রজাতির উদ্ভিদের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল হিসেবে কাজ করে। দ্বিতীয়ত গবেষণা ও অধ্যয়ন। উদ্ভিদবিদ্যা, শ্রেণীবিন্যাসবিদ্যা এবং বাস্তুবিদ্যা সম্পর্কিত গবেষণার জন্য জীবন্ত উদ্ভিদ নমুনা সরবরাহ করে। তৃতীয়ত শিক্ষা। এটি জনসাধারণকে উদ্ভিদের বৈচিত্র্য, বাস্তুতন্ত্র এবং সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে সচেতনতা সৃষ্টিতে সহায়তা করে। চতুর্থত বিনোদন। শহুরে জীবনের ব্যস্ততা থেকে মানসিক শান্তি এবং প্রকৃতির সান্নিধ্যে সময় কাটানোর একটি শান্ত পরিবেশ প্রদান করে। গত কয়েক বছরে ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেনে বেশ কিছু পরিবর্তন এসেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এখন আর আগের মতো হকারদের উৎপাত নেই।
কেউ আপনাকে এখন আর বিরক্ত করবে না, অর্থাৎ হয়রানির শিকার হতে হবে না। এর বাইরেও এই গার্ডেনের ভেতরেই আনসার ক্যাম্প বসানো হয়েছে, অর্থাৎ নিরাপত্তার যে বিষয়টি রয়েছে সেই বিষয়টিতে গুরুত্ব দেওয়া হয়েছে।
বোটানিক্যাল গার্ডেনের প্রবেশ ফি বারো বছরের বেশি বয়সী দর্শনার্থীদের জনপ্রতি ত্রিশ টাকা, ছয় থেকে বারো বছর বয়সীদের প্রবেশ ফি পনেরো টাকা নির্ধারণ করা হয়েছে। আর পাঁচ বছর বা তার কম বয়সী শিশুরা বিনামূল্যে প্রবেশ করতে পারবে। শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসা শিক্ষার্থীদের একশো জনের দলগত ফি এক হাজার টাকা, একশো এক থেকে দুইশো জনের এক হাজার পাঁচশো টাকা, আর বিদেশিদের জন্য জনপ্রতি প্রবেশ ফি পাঁচশো টাকা নির্ধারণ করা হয়েছে। উদ্যানে শরীরচর্চা করতে আসা ব্যক্তিদের বাৎসরিক কার্ড ফি পাঁচশো টাকা, অর্থাৎ পাঁচশো টাকার কার্ড করে নিলে নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত সকাল সাড়ে ছয়টা থেকে সাড়ে নয়টা পর্যন্ত এবং এপ্রিল থেকে অক্টোবর সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত তারা বোটানিক্যাল গার্ডেনে শরীরচর্চা করতে পারবেন।
এই কংক্রিটের শহরে যে কটি উদ্যান রয়েছে, botanical garden তার মধ্যে সবচেয়ে বড় আয়তনের দিক থেকে, এমনকি প্রাণ প্রকৃতির দিক থেকেও সবচেয়ে বড় উদ্যান হচ্ছে এই ন্যাশনাল botanical garden বা জাতীয় উদ্ভিদ উদ্যান। অথচ সবচেয়ে পরিতাপের বিষয় হচ্ছে এই গার্ডেনটি যেভাবে ব্যবহার করার কথা ছিল ঠিক সেভাবে ব্যবহৃত হচ্ছে না। এর পেছনে কর্তৃপক্ষের যেমন গাফিলতি রয়েছে, তেমনি মানুষের উদাসীনতাও অনেকাংশেই দায়ী।